রাজধানী আগরতলাতে ফের আক্রান্ত বাম কর্মীরা, এমনটাই কিন্তু সিপিএম নেতৃত্বর অভিযোগ। সিপিএম নেতৃত্ব যেটা জানিয়েছে যে সিপিএমের কর্মসূচিতে দুষ্কৃতীদের হামলার অভিযোগ। রাজধানী আগরতলার আখাউড়া রোডের পেয়ারি মাস্টার বাগান সংলগ্ন এলাকায় হামলা হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় উত্তেজনা। কি অভিযোগ উঠে এসছে আমরা জেনে নেব অমল চক্রবর্তীর কাছ থেকে, যিনি সম্পাদক সিপিএম এর সদর মহকুমা। অমলবাবু, প্রত্যেককেই আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত। অমলবাবু, ঘটনাটা কি হয়েছিল সেটা যদি আমাদের সঙ্গে একবার আপনি শেয়ার করেন।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ জানাই খবরটা নেওয়ার জন্য, কিন্তু লাইন খুব বোঝা যাচ্ছে না কিছু, আমি বলতে পারবো কিনা জানি না।
আপনি বলুন, আমরা পরিষ্কার শুনতে পাচ্ছি, আপনি বলুন।
প্রথম কথা হচ্ছে, আজকে আমাদের পার্টির রাজ্য কমিটিরই এটা সিদ্ধান্ত, গোটা রাজ্যে মানুষের যে বিভিন্ন সমস্যা বলি যার যার এলাকা অনুযায়ী, সেই সমস্যার সমাধানের দাবি এবং আমাদের যে রাজ্যে গণতন্ত্র প্র্যাকটিস করা যাচ্ছে না, আইনের শাসন বলতে কিছু নেই, তার বিরুদ্ধে মানুষকে সচেতন করার জন্য আমরা এই সভার আহ্বান করেছিলাম এবং প্রায় 10 দিন আগে পুলিশকে চিঠি দিয়ে প্রায়র অনুমতি নিয়েই সভার কাজ শুরু করেছিলাম। প্রথম সভার আগেই তারা ঝামেলা করার চেষ্টা করেছে, মাইক বাঁধতে এইসব নিয়ে। তারপর এখানে আমাদের বিরোধী দলনেতা উপস্থিত হয়েছেন, প্রাক্তন মন্ত্রী মানিক দে উপস্থিত ছিলেন। আমরা এই সভা শেষ করেছি, প্রচুর মানুষ, বেশ কয়েকশত মানুষ সেখানে উপস্থিত হয়েছে, শুনেছে এলাকার মানুষ ধৈর্য ধরে আমাদের কথা। আমরা তো কাউকে বিরক্ত করিনি, আমরা আমাদের কথা বলেছি, এটা আমাদের রাইট। কিন্তু এই সভা শেষ হওয়ার পর অতর্কিতভাবে পুলিশের সামনে ওখানকার bjp র স্থানীয় নেতৃত্বদের সরাসরি নির্দেশে এই হামলা সংগঠিত হয় এবং হামলায় আমাদের 5 জন কমরেড, এখন পর্যন্ত আমরা যা খবর পেয়েছি 5 জন বন্ধু আমাদের আহত হয়, তাদেরকে হাসপাতালে চিকিৎসা করতে হয়। কাউকে কাউকে আগামীকাল জীবিতে আমাদের সেখানে বিএম হাসপাতাল থেকে রেফার করে দিয়েছে। তা আমরা বলছি কি, আমরা বলছি যে আইনের শাসন, গণতন্ত্র পুনরুদ্ধার, আমরা যে স্লোগানটা দিলাম এটা চোখের সামনে প্রমাণিত, রাজ্যে আইনের শাসন নেই। মুখ্যমন্ত্রী বলছেন সব রাজনৈতিক দলের সব জায়গায় প্রোগ্রাম করার অধিকার আছে, এই অধিকার কেউ আটকাতে পারবে না। কিন্তু আমাদের আগরতলা শহরের প্রধান যিনি নাগরিক, মেয়র সাহেবের এলাকা, এই এলাকায় এরকম আক্রমণ হয়ে গেল, আমরা কোথায় যাব, কোথায় মুখ লুকোবো? আমরা যে স্লোগান তুলছি,
যেই সময়তে সভা করছিলেন, একটু থামাবো আপনাকে, যেই সময়তে সভা করছিলেন সেই সময়তে কি সেখানে পুলিশ উপস্থিত ছিলেন?
হ্যাঁ, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন তো, আধিকারিকরা চেষ্টা করেছেন, কিন্তু আধিকারিকদের কথা তো শুনছেন না ওনারা। ওনারা তো নিজেরাই পুলিশের আধিকারিক হয়ে গেলেন, লাঠি চটা নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করেছে এবং চার চারটে বাইক ভেঙে চুরমার করে দিয়েছে। অবাক কাণ্ড, আমরা ভাবতে পারি না। আগরতলা শহরে তো এই দৃশ্য আগে দেখিনি। কি অন্যায় করলাম আমরা? আমরা কি স্বীকৃত রাজনৈতিক দল নির্বাচন কমিশনের?
এখন আপনারা সংবাদ মাধ্যম, আপনারা এই নিয়ে যদি জনমত তৈরি করেন, এটা আমাদের পার্টিকে রক্ষা করার প্রশ্নটা, এটা গণতন্ত্র সংবিধানকে রক্ষা করার প্রশ্ন, মানুষের মতামত প্রকাশ করার অধিকার, এটাকে রক্ষা করার প্রশ্ন। এই দায়িত্ব আপনারা পালন করেন, আপনারা তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সুতরাং আপনাদের কাছে আমরা আবেদন করব, আপনারা যদি এই নিয়ে স্টোরি তৈরি করেন, এই নিয়ে কথা বলেন, নিশ্চয়ই আমাদের কথা আপনারা নিতে চাইছেন, ধন্যবাদ জানাবো। কিন্তু ভয়ানক ঘটনা, ভয়ানক ঘটনা। পুলিশের হেডকোয়ার্টার থেকে কতক্ষণ বলুন না, হাঁটলে 2 মিনিট, পুলিশের হেডকোয়ার্টার থেকে হাঁটলে 2 মিনিট, মেয়র সাহেবের বাড়ি থেকে হাঁটলে 5 মিনিট। এই জায়গায় যদি এই ঘটনা হয় আমরা আর কোথায় যাব?
আপনারা কি লিখিত কমপ্লেন করেছেন?
কোথায় লিখিত কমপ্লেন করবো বলুন তো? পুলিশের সামনে তো, পুলিশের এসডিপিও সাহেব ছিলেন সামনে, ওসি সাহেব সামনে ছিলেন। আমরা বিবৃতি ইতিমধ্যে সংবাদ মাধ্যমে পাঠিয়েছি দোষীদের দৃষ্টান্তমূলক গ্রেপ্তারের দাবি জানিয়ে। এর আগে আমরা অজস্র মামলা করেছি, কোনো মামলায় তো কোনো গ্রেপ্তার তো দূরের কথা, জিজ্ঞাসাবাদ পর্যন্ত হয় না। বড়জলার মন্ডলের একজন নেতা ওপেন ফেসবুক লাইভে এসে বলছেন সিপিএম নেতাদের দেখে নেব, তাদের চামড়া তুলে নেব। তারপর ওনার নামে আমরা নামধান দিয়ে এফআইআর করলাম, আজ অব্দি আসামিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? হয়নি তো। অমিতাভ দত্ত আক্রান্ত হয়েছে, আসামি আজ অব্দি গ্রেপ্তার হয়নি। জয়পুরে শুভাশিস গাঙ্গুলি, রতন দাস আক্রান্ত হয়েছে, আজ অব্দি আসামি গ্রেপ্তার হয়নি, নামধাম দিয়ে আমরা এফআইআর করেছি। এফআইআর এর তো মূল্য নেই। পুলিশের সামনে যখন ঘটনা ঘটে এফআইআর এর মূল্য কোথায়? পুলিশের সামনেই তো ঘটনা হয়েছে, কোথায় এফআইআর করব, কার কাছে এফআইআর করব? আইনের শাসন না থাকলে যা হয়, আইনের শাসন থাকলে তো এফআইআর এর মূল্য থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বামেদের এই অভিযোগ নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম শাসক দলের সঙ্গে, কিন্তু তারা এই ঘটনার নিয়ে কোনো কমেন্টস করতে কিন্তু রাজি হয়নি বা বিবৃতি দিতে রাজি হয়নি। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।